আমি এই মুহূর্তে একটা রেস্টুরেন্টে খাইতে আসি, তা খাওয়া দাওয়া এখন শেষ, একটু বসে আছি। পিছনের ক্যামেরা আমি দিতেছি। এনে যারা খাইতেছে অনেকেই করতেছে। এটা হলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে অনেকে খাইতেছে, ঘুরতেছে। বাংলা রেস্টুরেন্ট মালয়েশিয়াতে। আজকে ছুটির দিন, এই জন্য সবাই খাইতেছে, ঘুরতেছে, অথবা টাকা ছাড়ার জন্য আসছে। মাঝে মাঝে ইউটিউবে লাইভে আসার লাগে, না আসলে দেখা যায় অনেকে। এটা হচ্ছে বাংলা দোকান। বাংলা দোকানে অনেকে খাবার পরিবেশন করে, খাবার দেয়। বাংলা দোকান, এটা জায়গার নাম হচ্ছে কাপ্পার। কাপ্পার কাপ্পারে বাংলা দোকান আছে। বাংলা দোকানে আমি আসি, কিছু খাওয়া দাওয়া করলাম।
এরা গেছে কেন নাকি? ও ভাইয়া গাড়ি না গাড়ি নিয়ে আইতেছে। আমরা একটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি আর রুমে চলে যাব। এখানে বাংলা দোকানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এখানে ছুটির দিন তো আজকে, সবাই খাওয়া দাওয়া করতেছে আর কি। এখানে আছে আমিরুল ভাই, লাইভে গেছে, এখানে মানুষ জয়েন হইতেছে আস্তে আস্তে করে দিয়ে। বাইরে থেকে যদি ক্যামেরাটা বেড়াতাম তাহলে ভালো হইতো আর কি। আমি বাইরের দিকটা আপনাদেরকে দেখাইয়া নিয়ে আসি। দেখি আমাদের গাড়ি আসছে নাকি একটু দেখে আসি। বয় নাই। এটা হচ্ছে কাপ্পার, মালয়েশিয়াতে কাপ্পার, শাহ আলমের ভিতরে কাপ্পার করে জায়গার নাম। এদিকে পাঁচটা যদি আমি দেখাই এরকম। আর হচ্ছে এই যে বাস চলতেছে, মালয়েশিয়ার যে বাস চলে গ্রাম অঞ্চলে।
এখানে বাজার করে অনেকে বয়ে রয়েছে, বিশেষ করে এখানে বাংলারা বেশিরভাগ থাকে। এখানে বাংলারাই এখানে যাওয়া আসা করে এবং বাংলা রেস্টুরেন্ট হলো এটা। রেস্টুরেন্ট এখানে রুটি বানাচ্ছে বাংলা ভাই। এর পাশে ব্যাংক আছে, খাবার টাবার আয়োজন আছে, মুরগি রোস্ট আছে এবং ম্যাগি গরিং, রুটি চানা, ইন্ডিয়ার খাবার সহকারে সব ধরনের খাবার আছে এখানে রেস্টুরেন্টে। এই যে রুটি বানাচ্ছে কি করে যারা বয়ে রয়েছে, কি আলাপ যে করতেছে আল্লাহ জানে। একজন আরেকজনের সাথে খুব গল্প করতেছে। এটা হচ্ছে মালয়েশিয়া কাপ্পার, কাপ্পার শাহ আলম জায়গার নাম হচ্ছে শাহ আলমের ভিতরেই, এরিয়ার ভিতরেই কাপ্পার করে জায়গার নাম। আবার।